সকালবেলা এই জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি মা বাজারে যাচ্ছে মাছ আনতে। বাজার বলতে পুরো বাজারে যাবে না, এই সামনে গেট থেকে বেরোলেই একটা দোকানে সবজি মাছ সবই মোটামুটি পাওয়া যায়, সেই দোকানেই যাবে একটু মাছ আনতে। আর বিশেষ কিছুই আনার নেই, ওই জন্য মা সকালবেলা উঠে বেরিয়ে গেল। এবার দরজা লাগিয়ে এই দেখো, মাকে আমি একটুখানি বলেছিলাম মাছের দোকানে গেলে একটু ভিডিও করে নিও, মা দেখছি ভালোই ভিডিওটা করেছে। সবসময় আমাদের পক্ষে বাজার যাওয়াটা সম্ভব হয় না, কোনোদিন মা চলে যায় এখানে মাছ আনতে, কোনোদিন আমি চলে যাই। আর যে ছুটির দিনে যদি আনার থাকে তাহলে মেসোমশাইকে দিয়ে আনাই। এই হচ্ছে, এইভাবেই আমরা আনাই। বাজার খুব একটা যাই না, অনেকটা দূর পড়ে, ওই অতটা হেঁটে যাওয়ার এনার্জি থাকে না। আর এখানে যে মাছগুলো নিই একটুখানি বেশি হলেও কোয়ালিটিটা খুব ভালো পাই, মানে রেখে দুদিন রেখে খেলেও কোনো রকম স্মেল পাই না। কিন্তু অনেক জায়গায় মাছ টাছ রেখে খেলে কেমন একটা গন্ধ হয়ে যায় না, এখানের মাছগুলো বেশ টাটকা থাকে, খুব অল্প পরিমাণ আনে কিন্তু ভালো আনে। এই জন্য আমরা চেষ্টা করি বেশিরভাগ মাছটা এখান থেকেই নিতে, ওই এক দুদিনের মাছ নিই, বেশি নিই না, আবার প্রয়োজন হলে এসে নিয়ে যাই। আজ মা গেল, অন্যদিন আমি যাই। এইভাবে যেহেতু কাছে সেহেতু খুব একটা না কষ্টও হয় না নিয়ে আসতে, ওই জন্য এখান থেকেই নিয়ে নিই। বাজার খুব একটা আমরা যাই না। মায়ের এদিকে মাছ নেওয়া হয়ে গেছে, কি মাছ নিল বুঝতে পারছি না, মা আসুক তখনই না হয় তোমাদেরকে দেখাবো যে মা কি মাছ নিল। আমাদের যদি অন্যরকম কোনো মাছ পায় মাকে বলেছে নিতে, আর মেয়ের কাটা মাছ নিতে, আর না হলে সবার বলেছি কাটা মাছ নিয়ে নিতে। এবার দেখা যাক মা কি নিচ্ছে, মা আসুক তারপরে তোমাদেরকে বলবো মা কি নিয়েছে। আর এখানে দেখছো সবজিপাতিও টুকটাক রাখে, মানে এই দোকানটাতে সবজি আর মাছ মোটামুটি তোমার নিত্য প্রয়োজনীয় যেটুকু দরকার সেটুকু তুমি পেয়ে যাবে। আর আমাদের আজকে সবজি টবজির কিছু সেরকম দরকার নেই, শুধু মাছটুকুরই দরকার ছিল, ওই জন্যই মা গেছে।
গুড মর্নিং, সিঙ্গেল মাদার Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে মানে ঘুম থেকে অনেকক্ষণ আগে উঠে গেছিলাম, শুয়েছিলাম। মা দেখলে বাজারে গেল মাছ আনতে, তো আজকে মাছ আনবে, আজকে মাছের ঝোলই হবে মনে হচ্ছে। যাই হোক, মা বেরোলো যখন, আর বেটু এখনও ঘুম থেকে ওঠেনি, ওকে তুলবো, ওর স্কুলের একটু কাজ আছে ওইটা করাবো। আর আমার কদিন ধরে হচ্ছে এবার মনে হচ্ছে এই রোগটা বাকি ছিল, এই রোগটা হবে অনিদ্রা, মানে একদম দেখলে বুঝতে পারছো কাল সারা রাত ঘুমাতে পারিনি। আজকেও সেই সকাল থেকে হয়তো ভোরের দিকে 1 ঘন্টা একটু চোখ লেগেছিল, তারপরে পুরো এক জেগে শুয়েছিলাম, মা ডাকেনি তোলেনি, দেখছে যেহেতু ঘুম হয়নি, শুয়েছিলাম। এখন আর পারলাম না, আর আমি বেশি শুতেও পারি না, এই আবার কোমরে আবার যন্ত্রণা হয় ইঞ্জেকশনের জায়গাটা কেন জানি না, তো সেই জন্য নিজেই বাধ্য হয়ে উঠে গেলাম। এবার চা খাবো, মা ততক্ষণে ঘুরে চলে আসবে, মা এই সামনেই গেছে, মাছ নেবে আর চলে আসবে, আর মেয়েকে তুলবো, এই দুটো কাজ এখন করব। তো চলো এখন চাটা একটুখানি বসে খেয়ে নিই, দেখি চাটা খেলে মাথাটা ঠিক লাগে নাকি, চোখ জ্বালা করছে, মাথা যন্ত্রণা করছে, ঘুম না হলে যেগুলো হয় সেইগুলোই হচ্ছে। তো চলো চা খেয়ে নিই, তারপরে আসছি। হাঁপও ধরছে কেন জানি না, এবার মনে হচ্ছে ডাক্তারের কাছে যেতেই হবে, মানে যে ডাক্তারকে দেখাতাম অনেক দিন গ্যাপ হয়ে গেছে, যাওয়া হয়নি কোনো না কোনো কারণে, টেস্ট কিছু দিয়েছিলেন সেগুলো করিয়ে যেতে বলেছিলেন, তো যাওয়া হয়নি, এবার যেতে হবে। গরমের ছুটিতে বর্ধমান গেলে দেখিয়ে নেব। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আসছি।
মেয়ে এখনও ঘুমোচ্ছে, আমি একটু ফ্রেশ হয়ে এক কাপ চা নিয়ে একটা বিস্কুট নিয়ে বসে পড়লাম, একটুখানি চা খাবো। শরীরটা না একদম ভালো লাগছে না, বললামই তো ঘুম হয়নি, ঘুম না হলে ভালো লাগে না। আর পাটাও না ভীষণ ব্যথা করছে। তোমরা অনেকেই বললে একটু ইউরিক অ্যাসিড বা এইসবগুলো টেস্ট করতে, হ্যাঁ গো এবার করাবো। জানি না আর ওয়েটটাও বেড়ে যাচ্ছে, সেজন্যও প্রবলেম হচ্ছে কি না বুঝতে পারছি না। কিছু যে করব, মনে যতক্ষণ না শান্তি থাকে না ততক্ষণ হয় না। মনে কেন অশান্তি সেটা তোমাদেরকে বলছি আস্তে আস্তে। এই যে এখন বসে চাটা খাচ্ছি সেটাও যেন মনে হচ্ছে কিছু একটা চিন্তা করছি। মাঝে মাঝে মনে হয় আমি কি চিন্তা করছি, বসে বসে নিজেই ভাবি যে আমি কি চিন্তা করছি। মাকেও বলি আমার মাথার মধ্যে যেন সবসময় কিছু একটা চলছে, কিছু একটা চিন্তা, টেনশন, কিন্তু আসলে যে কি চলছে সেটা মাঝে মাঝে বুঝতে পারি না। কেন যে এরকম হচ্ছে সেটাও বুঝতে পারছি না। আর সব থেকে বড় কথা, ঘুম না হলে না প্রচণ্ড প্রবলেম হয়। তো চলো এবার মেয়েটাকে তুলি দেখি।
এই মাম্মা, মাম্মা, এই মাম্মা, ওঠো মা, এবার উঠে বলো। উঠে না, খুলে দাও, এক্ষুনি খুলে যাবে, দেখো না। ওঠো, ওঠো, ওঠো। স্কুলের কাজ আছে বেটা, আমি দেখিনি খাতায়। স্কুলে গেলে ঘুম পেয়ে যাবে? আরো তো ঘুম পেয়ে যাবে মাম্মা। মন্টু বাবা তো আচ্ছা না বাবা, স্কুলে কাজ আছে বেটা, একটুখানি করে নিতে হবে তো তাড়াতাড়ি ফুল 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 করে। বাবাটা কই গো? এ দিয়ান এসে গেছে বাজার থেকে, তুমি এখনো ঘুম থেকে উঠলে না। চলো দিয়ান এসে গেছে, খুলতে হবে, এসো এসো এসো, চলো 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 চলো, দিয়ান এসে গেছে, দিয়ান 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 দিয়ান, খোলো দরজাটা খোলো।
I go বাবা, পাখি তার ডেকেই যাচ্ছে নে। মা চলে এসছে মাছ নিয়ে বাজার থেকে। কি মাছ নিলে?
হেব্বি মাছ এনেছে।
বাবা, মাছ কি হেভি মাছ এনে হাসতে হাসতে এসেছে। এই যে ঘুম থেকে উঠে এসে এখানে বসলো, এবার ওকে ফ্রেশ করব। মা কি মাছ এনেছে সেটাও আবার দেখবো, দেখি কি মাছ এনেছে।
না না, গলায়
কি জানি বাবা, কাটা মাছই এনেছে, আবার বিশাল মাছ।
তো কাটা মাছ।
আহা হা,
না, বিশাল মাছ। হ্যাঁ, বলবো না এখন।
দেখি ইলিশ মাছ।
গঙ্গার ইলিশ।
আরে বাপরে, আমার না না তোমার আলাদা মাছ এসেছে বেটা, তুমি তো খেতে পারো না, কাঁটা তো।
এইখানে
ইলিশ মাছ পেয়েছে, ইলিশ মাছ নিয়ে এসেছে।
হ্যাঁ, আবার মা ডাকছিল, আমি বললাম এখন আমি যেতে পারবো না, বিকালে যাবো।
তো চলো ওকে আগে একটু ফ্রেশ করিয়ে নিই, স্কুলের একটু কাজ আছে, ওগুলো করাতে হবে, করিয়ে তারপরে আসছি।
দুটো দিন না গরমটাও খুব পড়েছে, মানে একটুখানি কাজ করলে এত গরম লেগে যাচ্ছে। মা এই যে বাজার থেকে ঘুরে এসেছে, মায়ের খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য একটু ফ্যানের তলায় ফোনটা নিয়ে বসেছে। আর আমি এদিকে চলে এসেছি মেয়েকে একটু পড়াশুনো করাতে। একটুখানি সকালে বাচ্চাটাকে না নিয়ে বসলেও নয়, আবার কোনো কোনো দিন বসিও না, আবার কোনো কোনো দিন কাজ থাকলে একটু বসতেও হয়। ম্যাম আসবে, স্কুলের কিছু কাজ থাকে, এগুলো একটুখানি সকালবেলাটা করিয়ে নিতে হয়। সন্ধেবেলা বেশিরভাগ দিন ম্যাম আসে, সন্ধেবেলাটা আমি নিয়ে বসতে পারি না, তাহলে তো আমাকে সকালটা নিয়ে মেয়েটাকে একটু বসতেই হবে। ওই জন্য সকালটা একটু নিয়ে বসি, তারপরে বাকি কাজ হবে। একটুখানি পড়িয়ে নিতে কতক্ষণ আর সময় লাগে বলো, একটা অভ্যেসও থাকবে, আর আমারও একটা ও কী পড়ছে না পড়ছে, কতটা শিখছে না শিখছে সব আমারও জানা হয়ে থাকবে। ওই জন্য একটু নিয়ে বসি, এরপরে ওকে খাওয়া দাওয়া করাবো। দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, মেয়ে স্নানও হয়ে গেছে, মেয়ের ম্যাম এসছে পড়াতে, পড়তেও বসে গেছে। আমি আর মা এবার কালকে একটা আম কাটা হয়েছিল, সেটা একটু টক টক ভাব ছিল, তো মাকে বললাম এই আমটা আর খেয়ে কাজ নেই, ফ্রিজে আজকে রেখে দাও, কালকে একটু আমলস্যি বানিয়ে নেব। সেই আমলস্যিই বানাচ্ছি। আমলস্যি বানাতে আমরা সবাই জানি যা যা উপকরণ লাগে, একটু বরফ দিয়ে ঠান্ডা ঠান্ডা খেতে বেশ ভালোই লাগে, ওই জন্যই একটু বানিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো মেয়ে পড়তে বসেছে, মেয়েকে বলেছি আমলস্যি খাবো, কী জিনিস সেটাও জানে না, জানে নতুন কিছু হচ্ছে, সেজন্য পড়তে বসে গেছে, মন দিয়ে পড়াশুনো করছে। আর যেটা বলছিলাম, হ্যাঁ গো চিন্তার একটা বিষয় আছে, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো আমার চাকরিটা হলো কি না। না গো হয়নি, যেদিন হবে সেদিন সবার আগে তোমাদেরকে অবশ্যই জানাবো। সেটা নিয়েই প্রচণ্ড টেনশনে আছি গো। বুঝতেই পারছো পায়ের তলার মাটি শক্ত হওয়াটা কতটা জরুরি। একটা মেয়ে বড় হচ্ছে, দিনে দিনে খরচা বাড়ছে, মানে আমি ঠিক বোঝাতে পারছি কি না জানি না কতটা টেনশনের মধ্যে আছি, প্রচুর টেনশনের মধ্যে আছি। কিছুতেই কাজটা এগোচ্ছে না, কিছু না কিছু প্রবলেম হচ্ছে, কিছু না কিছু হচ্ছে, ওই জন্য মন মানসিকতা ভালো লাগছে না। দুদিন ভালো লাগলে তোমাদেরকে পরপর ভিডিও দিচ্ছি, আবার সেই একই জিনিস, হচ্ছে না, এই কাগজ লাগবে ওই কাগজ লাগবে, মানে চারিদিক থেকে এতটা বিধ্বস্ত হয়ে থাকি যে আর কিছু করে উঠতে পারি না। এদিকে দেখো কথা বলতে বলতে আমলস্যিটা তৈরি হয়ে গেছে। এবার মেয়েকে আর ম্যামকে দিয়ে দিই, ওরা একটু খেয়ে নিক ঠান্ডা ঠান্ডা, ওদের মনটা মাথাটা দুটোই শান্তি হয়ে যাবে আর ভালো মতো পড়াশুনোও করবে। আর আমিও একটু খাবো, মাকেও বললাম একটু খেয়ে নাও, যা গরম পড়েছে এখন একটু ঠান্ডা কিছু পেলে মনে হয় যেন জীবনটা জুড়িয়ে যাচ্ছে। দিয়ে এবার আমি একটু নিয়ে বসেছি, মাকে ওখানেই দিয়ে দিয়েছি, মা রান্না করতে করতে খেয়ে নেবে। হ্যাঁ, যেটা বলছিলাম, হয়নি গো চাকরিটা হলে যে কি খুশি হব, মানে সত্যি কথা বলতে একটা চিন্তা যেন জীবন থেকে নেমে যাবে, সেই চিন্তাটাই নামাতে পারছি না। আজ কতগুলো বছর হয়ে গেল বলো তো। এ দেখো কি রান্না হয়েছে সেটা আবার তোমাদের দেখিয়ে দিই। মা রান্না কমপ্লিট করে নিয়েছে। এদিকে ভাত হয়েছে, এদিকে ইলিশ মাছ এনেছিল, ইলিশ মাছের ঝোল হয়েছে, আর এদিকে ইলিশ মাছের মাথা দিয়ে শাক দিয়ে ওই সব কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো হয়েছে, আর হয়েছে কুমড়োর তরকারি। এই হচ্ছে আজকের মেনু, আর বিশেষ কিছু না। গরমে আর বিশেষ কিছু রান্না করতে বললেও মাথা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, আর আম কাটা হয়েছে, এখন তো আমটা মোটামুটি চলছেই, আর আমার মেয়ে আমটা খেতে ভীষণ ভালোবাসে। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিই, পরে আসছি।
Happy Mother's Day!
Thank you মাম্মা। ওয়াও, দারুণ হয়েছে তো।
বাবা গো,
কি লেখা আছে দেখি ভেতরে, কি লিখেছো? ওয়াও
দেখো,
ওয়াও, আমার সোনা মাম্মা,
আমি লিখে দেখো, মিমি লিখে দিয়েছে।
Thank you বেটা।
বাবা
একটা হামু দাও, একটা হামু, একটা হামু দাও।
বাবা গো, গরমে পুরো বাবা গো, চুল আরো কাটো পুরো।
বাহ, দেখলে আমার মেয়ে মাদার্স ডেতে কি গিফট দিল তার মাসির কাছে, মানে আমার মাসির মেয়ের কাছে গিয়ে ওটা বানিয়ে হঠাৎ করে এসে আমাকে বলছে মামা হ্যাপি মাদার্স ডে। হ্যাঁ, খুব সুন্দর করেছে। তো এই ছোট ছোট গিফটগুলো ভীষণ ভালো লাগে, নিজের থেকে যে বানিয়ে এনেছে আর হঠাৎ করে এসে যে আমায় বলেছে, আবার সত্যিও বলে দিল যে ভেতরেরটা মিমি লিখে দিয়েছে কিন্তু মাম্মা, ভীষণ ভালো লেগেছে। সন্ধেবেলা একটু বাইরে বেরিয়েছিলাম, মেয়েকে নিয়ে বেরোয়নি, মা মেয়ে ঘরেই আছে। গরম দেখতে পাচ্ছ কি পরিমাণ ঘেমে গেছি। হ্যাঁ, মেয়ের জন্যই বেরিয়েছিলাম। মেয়েটা বড় হয়ে যাচ্ছে, এবার ওকে নানা রকম অ্যাক্টিভিটিতে দেওয়ার সময় এসে গেছে, সেজন্যই বেরিয়েছিলাম তারই কিছু ব্যবস্থা করতে। তবে আজকে সেরকম কিছু একটা হলো না, তো কি করছি না করছি যখন হবে তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। যা আমার জীবনে ভালো ঘটে সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করি। তো এবার মেয়েটাকে দিতে হবে। মেয়েটা তোমরাও বলছো অনেক দিন থেকে যে ওকে একটু নাচে দাও, এটাতে দাও, ওটাতে, মানে কোনো কারণে আমার হয়ে উঠছে না। এবার ঠিক করেছি আস্তে আস্তে মেয়েটাকে সব কিছুতে ইনভলভ করব।
কারণ সত্যি কথা বড় হয়ে যাচ্ছে, ছোট থেকে দিলে তার মধ্যে আমি বুঝতে পারবো তার কোনটা আগ্রহ আছে, কোনটার মধ্যে আগ্রহ নেই, সেজন্যই বেরিয়েছিলাম।
আমি ওর মা, আমাকে তো পারতেই হবে, ওকে বেস্ট ফ্যাসিলিটি দেওয়াটা আমার কর্তব্য, আর আমি সেটা ভালোবেসে দেওয়ার চেষ্টা করব। সব কিছু ওকে বেস্টটা দেওয়ার চেষ্টা করব। আর বেস্টটা দিতে গেলে যা যা প্রয়োজন সেটা যেন খুব তাড়াতাড়ি পাই। তোমরাও একটুখানি ভগবানের কাছে প্রে করো যেন ওকে বেস্ট কিছু দেওয়ার জন্য আমার যা প্রয়োজন সেটা যেন আমি অবশ্যই তাড়াতাড়ি করে পাই। তো চলো আজকের ভিডিওটা মোটামুটি এরকম করেই শেষ করলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে ফিরেও চলে এলাম, অনেকটাই লেট হয়ে গেছে, তবে ঠিকঠাক করে বাড়ি ফিরে এসেছি। আজকের মতো টাটা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে অবশ্যই পরে দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।